আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের একটা চমৎকার প্রোডাক্ট, এটা হচ্ছে A100, যেটা সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, কারণ এটা আমরা সেল করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা কাস্টমারের রিভিউ খুবই ভালো, কারণ আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। তো যারা চেয়েছেন রিজনেবল বাজেটের মধ্যে সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট চান, এবং যারা ব্লগ করেন, ভিডিও করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, মানে প্রোডাক্ট রিভিউ করেন, তাদের কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে আপনার হচ্ছে ভয়েসটা যেটা হয়, এটার জন্য শুনতে একটু ক্লিয়ার থাকে এবং একটু শ্রুতি মধুর হয়, যেটা মানুষের কানে গেলে একটু ভালো শোনায়। তাদের জন্য এই কারণে কিন্তু আমরা নেওয়া, যেমন বাইরের কোনো সাউন্ডটা না আসে, তো এর জন্য কিন্তু ভালো একটা মাইক্রোফোন। আমি বলবো ভাই এই প্রোডাক্টটা নিতে পারেন। ভাই আমরা তো সেল করে আমরা জানি এগুলো সর্বোচ্চ ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, কারণ এটার মধ্যে যে ফিচারগুলো দেওয়া আছে এটা দিলে আপনার মাল্টিপারপাসে আমরা ইউজ করতে পারতেছি, একটা সুবিধা আপনার মোবাইলে ইউজ করতে পারতেছি। আপনি যে কোনো টাইপ সি, আইফোন দুইটাতে আমরা ইউজ করতে পারছি। তারপর হচ্ছে যাচ্ছেন আপনার হচ্ছে ক্যামেরাতে, আপনার যে কোনো ডিভাইসে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন একবার ইজি ওয়েতে, মানে কোনো ঝামেলা ছাড়াই। তো আর এটার হচ্ছে ভয়েসটা হবে একবারে শ্রুতিমধুর, দেখতে মানে শুনতেও মানে ভালো লাগবে, কাস্টমারের মানে শুনতে এটা আগ্রহ প্রকাশ করবে, সেরকম একটা কোনো প্যারা নাই, খুব চমৎকার আমরা ক্লিয়ার একটা ভয়েস থাকবে এটাতে। তো যারা যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজের জন্য, আমি বলবো ভাই এই প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সর্বোচ্চ ভালো জিনিস যদি নিতে চান তাহলে অবশ্যই Hemal মার্টের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না। কারণ ভাই আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা নিলে ফিচার কেমন, এবং যে প্রোডাক্টগুলো নিলে টাকা নষ্ট হবে না সেই প্রোডাক্টগুলো Hemal MART থেকে পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যত প্রিমিয়াম সেগমেন্টের যত প্রোডাক্ট সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।